ব্যালকনি রং করা হতে না হতেই ব্যালকনি ডেকোরের আইটেম কেনা শুরু করে দিয়েছি। অনলাইনে স্ক্রল করতে করতে এই সেলফটা চোখে পড়ল, দেখতেই না এত ভালো লাগলো যে না কিনে আর থাকতে পারলাম না। অর্ডারটা হাতে পাওয়া মাত্রই দুজন মিলে বসে পড়লাম এটাকে সেট করতে। সত্যি বলতে মানুষের শখগুলো না তখনই দ্বিগুণ হয়ে যায় যখন কেউ সেই শখের কদর করে। এই যেমন আমি যতই ছোট ছোট আবদারগুলো করি না কেন, অভিজিৎ প্রত্যেকটার কিন্তু খুব প্রায়োরিটি দেয়। এই যে যেমন সারাদিন অফিসের কাজ সেরে এসে যখন আমি এই বায়নাগুলো করি, এই এটা করে দাও, এটা লাগিয়ে দাও, তখন দেখি একটুও অধৈর্য হয় না এবং আমার এই শখের মর্যাদা দিতে প্রত্যেকটা জিনিস খুব নিট অ্যান্ড ক্লিনভাবে ও করে দেয়। এই যেমন এই সেলফটা সেট করা, এটা তো আমার দ্বারা কখনোই পসিবল না। তো ওকে যখন বললাম এই সেলফটা কিনেছি, এটা একটু সেট করে দেবে, অমনি চলে আসলো ওর নিজস্ব সরঞ্জাম নিয়ে। এই যে এল স্কেলটা দেখছেন, এটা কিন্তু আমার অ্যাপারেলের স্কেল। তো এটা দিয়ে সুন্দরভাবে মেপে নিখুঁতভাবে একদম এই জিনিসটা সাজিয়েছে, কারণ এই জিনিসগুলোর অ্যালাইনমেন্ট ঠিকঠাক না হলে দেখতেও সুন্দর লাগে না। এই দেখুন কত সুন্দর করে সেট করেছে, প্রত্যেকটা ডিস্টেন্স সাইড কিন্তু একদম নিরেট। তো এই সেলফগুলো আমি দুটো কিনেছিলাম, একটা আমার রান্নাঘরের সামনে এন্ট্রান্সে লাগিয়েছি আর একটা ব্যালকনির জন্য। তো ব্যালকনিতে ভেবেছিলাম প্রথমে দুটো লাগাবো, কিন্তু দেখলাম আমার ব্যালকনির পজিশনটাই এরকম, দুদিকে দুটো লাগালে জিনিসটা দেখতে ভালো লাগবে না। তো একটা কিচেনের সামনে লাগিয়ে নিলাম আর একটা ব্যালকনিতে এইভাবে লাগিয়ে নিলাম। তো এই প্লেটগুলো দেখছেন, এর উপরে আমি ছোট ছোট ইনডোর প্ল্যান্ট লাগাবো। শুধু তাই নয়, আমরা দুজনে মিলে এরকম অনেক ক্রাফট আইটেম বানাচ্ছি যেগুলো দিয়ে আমাদের ব্যালকনিটা স্বপ্নের মতো করে সাজাবো। এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করে রাখছি যাতে যখন পুরো ব্যালকনিটা সেজে উঠবে কীভাবে এই করেছি জার্নিটা নিজেরাই দেখতে পারি এবং নিজেরা না ভুলি যে এই সুন্দর একটা লুকস আনতে গিয়ে এর পেছনে আমাদের কতটা পরিশ্রম করতে হয়েছে। তো এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আপনারা জানাবেন আমাদের কাজগুলো কেমন হচ্ছে। আপনাদের এই কমেন্টগুলো আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো আপাতত আমাদের ব্যালকনির মেজর কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে একে সাজিয়ে তোলার পালা। আর এই যে আমার ছোট্ট ফুলের বাগান, আমার ব্যালকনির সামনে কিছুটা স্পেস রয়েছে যেটা আমি অনেক ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি একটা ছোট্ট বাগান করেছি। আমার ব্যালকনি ডেকোরেশনের প্রথম ধাপটা শুরু হয়েছে কিন্তু এই বাগানটা দিয়েই। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।